দিনটা ছিল বৃহস্পতিবার, সকাল তখন সাতটা মতন বাজে। তো আমার এদিকে বাইরের সমস্ত কাজ হয়ে গেছে। মাসি সেদিন কাজে এসেছিল না, তো সেই কারণে সমস্ত আশিবাসি কাজ আমাকেই করতে হয়েছিল। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই যে এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, আর ওদিকে কিন্তু বাসন ধোয়া, গ্যাস মোছা সব হয়ে গেছিলো। যতই সকালে ঘুম থেকে উঠি না কেন, সময়ের সঙ্গে কিন্তু পেরে ওঠা যায় না। ঘড়ির কাঁটা যেন ছুটতেই থাকে, সেই ঘড়ির কাঁটার পেছন পেছন কিন্তু আমরাও ছুটতে থাকি, কিন্তু ঘড়ির কাঁটা কোথা দিয়ে যেন আগিয়ে যায় আর আমরা পিছিয়ে যাই। সেই তো একই কাজ, একই জিনিস, তারপরেও যেন হয়ে ওঠে না। এই যে দেখো, আমি কিন্তু চারিদিক কোনাকাঞ্চিগুলো ভালো করে চেয়ার টিয়ার সরিয়ে টরিয়ে মুছে নিচ্ছি। আমাদের কিন্তু এসব বিনা বেতনের চাকরি, এই চাকরির কিন্তু কোনো দাম নাই। মানে আমাদের কাছে দাম থাকলেও বাড়ির মানুষের কাছে কিন্তু এই চাকরির কোনো দাম নাই। সারাদিন এত পরিশ্রম করব, ছেলে সামলাবো, সংসারের কাজ করব, সমস্ত কিছু করব, তারপরেও রাতের বেলায় শুনতে হবে দিন শেষে যে কি করলাম, কিছুই তো করি না, এই কাজ তো সবাই করে, এই কাজ কি বাইরে তো আর কাজ করতে যায় না, বাড়িতেই তো কাজ করি, এই কাজের কোনো মূল্যই মনে হয় নাই। তো সারাদিন পরে যখন এই কথা শুনি, সত্যিই খুব গায়ে লাগে এই কথা শুনতে, মনে হয় যেন কিছুই কি করি না, আমাদের কি কোনো ভ্যালুই নাই। তো এই কথাগুলো শুনতে সত্যি খুব দুঃখ হয়। তো মানুষ বোঝে না, তারা বলে যে সারাদিন একটা বাড়িতে কত কাজ থাকে আর কত কাজই আমাদেরকে করতে হয়। দেখো, কথা বলতে বলতে ওইদিকে কিন্তু ব্রাশ করে ওই ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, আর ওখানে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি কটা আলু সেদ্ধ। সত্যি কথা বলতে আজকে সেরকম কিছু রান্না করব না, আর যা রান্না করব সেই রান্নাগুলো কিন্তু মাছ মাংসকে ফেল করবে। কি রান্না করব আশা করি তোমরা বুঝতেই পারছো। তো এখানে রান্না করব আলু সেদ্ধ, পেঁয়াজ লঙ্কা ভেজে আলুটাকে মাখাবো, আর পাতলা করে মুসুরির ডাল করব, করব হচ্ছে পোস্তর বড়া আর ডিমের অমলেট, এগুলোই করব। আর আমার হাজব্যান্ড কিন্তু ওগুলো খেতে বেশি পছন্দ করে। আমাদের বাড়িতে মাছটা একটু কমই হয় আর মাংসটা কিন্তু সপ্তাহে একবার করে হয়। আর এখানে আমি ডালটা ধুয়েও এখন চাপিয়ে দিচ্ছি। আর আমার জন্য একটুখানি চা করে নিলাম, যেটা সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সেরে কিন্তু আমার আজকে চাটা খাওয়া হয়নি। আর ওইখানে রিকের বাবা বিছানাটা তুলছে। সকালবেলায় রিকের বাবা ঘুম থেকে উঠে বিছানা তোলা, জামা কাপড় মেলা, এসব কাজগুলো কিন্তু করে। এক একদিন আমি করি আর বেশিরভাগ দিন ওই করে। দুজনে হাতে হাতে কাজ করলে কিন্তু কাজটা অনেকটা এগিয়ে যায়। আর সত্যি কথা বলতে ও আমাকে অনেকটাই হেল্প করে, যেই কারণে সকালবেলায় আমার অতটা হাতে পাতে মানে গায়ে বাঁধে না।
আর এখানে দেখো রিকের দুধটা আমি বসিয়ে দিলাম, কারণ ঋষি তখনও ঘুম থেকে উঠেছিল না। আর রিকের বাবার না কদিন থেকে খুব হাঁটুতে ব্যথা, মানে আজ ছ মাস সাত মাস থেকে প্রচণ্ড হাঁটুতে ব্যথা। তো হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছে, ডাক্তারে বলছে হাঁটুর যে জলটা থাকে ওটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, তো সেই কারণে হাঁটুতে অতটা ব্যথা, ওষুধ খেতে হবে নিয়ম মতো। তো হোমিওপ্যাথি ওষুধই নিয়ে এসেছে, তো ওকে সেই ওষুধটা বানিয়ে দিলাম। আর এখানে দেখো রিককে রেডি করে ওর বাবা টোটোতে চাপিয়ে দিল। রিককেও কিন্তু ওর বাবাই রেডি করে, ওদের জামা কাপড়গুলো গুছিয়ে দেওয়া, টিফিন রেডি করে দেওয়া, এগুলো সমস্ত কিছু আমি করে দিই। আর ড্রেসটা ওর বাবা পরিয়ে দেয়, কারণ ড্রেসটা আমি পরিয়ে দিলে পরে রিক ঋষির পছন্দ হয় না। বলে কি এখানে মানে ওর বাবা পরিয়ে দিলে পরে ভালো করে ইন টিন করে দেয়, কিন্তু আমি সেরকম অত কিছু ভালো করে পরাতে পারি না। তাই এখানে পোস্তটা বেটে নিচ্ছি। তোমাদেরকে এক্ষুনি বললাম যে পোস্তর বড়া করব, তো সেজন্যই পোস্তটা বেটে নিচ্ছি। আর তোমরা ব্লগটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। এই যে দেখো রিকের বাবার খাবারের থালটা রেডি করে দিয়েছি। আর এখানে দেখো এই যে আরেকটা দেখছো কচুর শাক, ওটা কিন্তু আমার মামি দিয়ে পাঠিয়েছে রান্না করে। তো এখানে দেখো দিদাকে বলেছিলাম একটা জবা গাছ লাগিয়ে দিতে, তো এই যে পাশে পিসির অনেক জবা গাছের ডাল আছে, রাবণ জবা নাকি জবা বলছে, গোলাপি গোলাপি জবাগুলো হয়, দেখতে খুব ভালো লাগে। তো পিসিকে বলেছিলাম আমাকে একটা ডাল কেটে দিও, আমি লাগাবো। তো সবারই হাতে না গাছ ভালো হয় না, তো ওই জন্য দিদাকে বলেছিলাম তুমি গাছটা লাগিয়ে দিও ডালটা। তো দিদা ওখানে গর্ত খুঁড়ে ডালটা লাগিয়ে দিল। আর একটা গাছও লাগিয়েছে, দেখালো দিদা, দেখতে পেলা। তো ওই গাছটাও কিন্তু হয়ে গেছে। তারপর আমি চানটা এই গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিয়েছি, মুছে টুছে বাসনগুলো রেখে দিয়েছি, বাসনগুলো আমি তখনও ধুইনি। তারপরে পুজো করলাম, বৃহস্পতিবার ছিল, ঠাকুরের ঘরটা বসিয়ে দিলাম। তো ভিডিওটা দেখতে থাকো। বিকেলের দিকে গিয়েছিলাম শাখা পড়তে। তো শাখা পড়তে গিয়ে মানে কি বলবো, আমার হাত একদম ফুলে টুলে একাকার হয়ে গেছিলো। প্রথমে ছোট ছোট শাখা পছন্দ করেছিলাম, যেগুলো মানে হাতে কি সুন্দর ব্রেসলেটের মতন সেটে থাকে, খুব ভালো লাগে দেখতে। তো সেই জন্য ওই শাখাই পছন্দ করেছিলাম, পরবো ভেবেছিলাম, কিন্তু হাতে আর উঠেনি। তো এই যে তারপরে একটু বড় সাইজের শাখাগুলো পরেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।